রূপালী ব্যাংকের যে ডাকাতির ঘটনা, সেই ঘটনা চাঞ্চল্যকর কিন্তু তথ্য আমাদের হাতে এসেছে। আপনাদের জানিয়ে রাখবো যে খেলনা পিস্তল দিয়ে মূলত এই ডাকাতি করতে এসেছিল তিন ডাকাত এবং ইতিমধ্যে চাঞ্চল্যকর তথ্যটি কিন্তু আমাদের হাতে এসেছে। একই সঙ্গে নাম পরিচয় কিন্তু মিলেছে এই ডাকাত দলের সদস্যদের। আপনাদের যদি একটু জানিয়ে দেওয়ার চেষ্টা করি যে এই ডাকাত দলের সদস্যদের কাছে যে অস্ত্রগুলো ছিল সেই অস্ত্রগুলো কিন্তু খেলনা ছিল, এমন তথ্য কিন্তু এই মুহূর্তে আমাদের কাছে এসেছে। এবং এই তিনজন ডাকাত যারা ছিল তাদের নাম পরিচয় কিন্তু আমাদের হাতে এসেছে। এই নাম পরিচয়ের মধ্যে শারাফাত, শিফাত এবং নীরব তিনজনের কিন্তু নাম আমাদের হাতে এসেছে। একই সঙ্গে আরেকটি চাঞ্চল্যকর তথ্য যদি জানানোর চেষ্টা করি যে খেলনা পিস্তল নিয়ে মূলত তারা এখানে এই ডাকাতির কাজটি করতে এসেছিল, যেটি আসলে জানানো হয়েছে। আপনাদের পুরো বিষয়টি যদি জানানোর চেষ্টা করি, এখানে আমরা বেশ কয়েকজন প্রত্যক্ষদর্শীর সাথে কথা বলেছি, তারা যেমনটা আসলে জানিয়েছেন এখানে মূলত বারোটার দিকে এখানে এই ডাকাতরা তারা এখানে ভেতরে প্রবেশ করে এবং সোয়া একটার দিকে কিন্তু এই বিষয়টি জানাজানি হয় যে আসলে এই ব্যাংকে ডাকাতের ঘটনা ঘটছে বা ডাকাতরা পড়েছে। পরবর্তীতে কিন্তু স্থানীয় যখন এখানে জড়ো হয়, স্থানীয়রা চালাকি করে কিন্তু এই যে ভবন আসলে রূপালী ব্যাংকের এই জিঞ্জিরা শাখার যে ভবন, সেই ভবনের প্রবেশের যে প্রধান গেট, সেই গেটে কিন্তু স্থানীয়রা তালা দেয় এবং পরবর্তীতে এখানে কয়েক মিনিটের মধ্যে কিন্তু কয়েক হাজার মানুষ জমা হয়ে যায়। এবং একই সঙ্গে পরবর্তীতে কিন্তু এখানে পুলিশের সদস্যরা আসেন, পরবর্তীতে র্যাবের সদস্যরা আসেন এবং ডিবি সদস্যরা আসেন, পরবর্তীতে কিন্তু পরবর্তীতে কিন্তু এখানে সেনাবাহিনীর সদস্যরা আসেন এবং যৌথ বাহিনীর অভিযান এখানে প্রস্তুতি চলে দীর্ঘ সময় ধরে। তারা এখানে তাদের সাথে কথাবার্তা বলে, যাতে করে এখানে যারা ছিল তাদের সাথে কথা বলে এবং পুরো বিষয়টি পুরো বিষয়টি পুরো বিষয়টি তারা এখানে নিয়ন্ত্রণ করার চেষ্টা করে। এবং চাঞ্চল্যকর তথ্য যেটি হচ্ছে যে চারটি যে পিস্তল এখানে উদ্ধার করা হয়েছে, সেই পিস্তলের মধ্যে চারটি পিস্তল কিন্তু খেলনা পিস্তল ছিল এবং দুটি দুটি চাকু ছিল তার এই ডাকাতদের হাতে। এবং এবং আপনাদের যদি জানিয়ে রাখি যে এই তিনজন যে ডাকাত ছিল তাদের নাম আমাদের কাছে এসেছে, তাদের মধ্যে একজন শারাফাত, শিফাত এবং নীরব, এই তিনজন কিন্তু এখানে মূলত তারা আসলে ডাকাতের ডাকাতের কাজে তারা এখানে আসলে অংশ নেয়। এবং পরবর্তীতে কিন্তু এখন আমাদের কাছে যে তথ্যটি এসেছে সেটি চারটি খেলনা পিস্তল নিয়ে কিন্তু তারা এখানে এই ডাকাতির কার্যক্রমটি তারা পরিচালনা করতে এসেছিল এবং একই সঙ্গে কিন্তু দুটি চাকু তাদের হাতে ছিল, এমনটি কিন্তু জানানো হয়েছে। আপনাদের জানিয়ে রাখি, প্রত্যক্ষদর্শী যারা যেমনটি বলছেন, এখানে রূপালী ব্যাংক ভবনের নিচতলার বরিশাল ফার্মেসি মালিক প্রত্যক্ষদর্শী তিনি আসলে তিনি তার নাম মনোয়ার হোসেন, তিনি যেমন আমাদেরকে জানিয়েছেন স্থানীয় চেলাচেলি শুনে এগিয়ে এসে ব্যাংকের ডাকাতির ঘটনা শোনেন তিনি এবং ব্যাংকের গেট ও জানালা বন্ধ করে দেওয়া হয়। তিনজনের বয়স আঠারো থেকে বিশ বছর হবে, অর্থাৎ কিশোর বয়স তাদের হবে, এমনটি কিন্তু তিনি জানিয়েছেন। একই সঙ্গে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী আসার আগেই মূলত এবং এবং তারা কিন্তু এই যে নকল খেলনাগুলো ছিল, খেলনা পিস্তল ছিল, সেই পিস্তল দিয়ে কিন্তু আসলে মানুষদেরকে ভয়ভীতি দেখিয়েছে। বন্দুক উঠিয়ে কিন্তু তারা জানলা দিয়ে তারা মানুষের মানুষকে ভয় দেখিয়েছে। এবং আরো একটি তথ্য হচ্ছে যে তাদের মুখে কিন্তু তিনজনের মুখে কিন্তু মাস্ক ছিল, অর্থাৎ তাদের হাতে।